মারিয়ার বেলায় কেন না? মারিয়ার জন্য সেকেন্ড চান্স কেন না? হ্যাঁ, এটাই ছিল আমার বক্তব্য। এখানে যদি সবাইকে মার্সি করে দেওয়া যায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা নিজেদের মতন করে কন্টেন্ট করবে, তারা অন্যের জীবনযাত্রা দেখায় না। জীবনযাত্রা কারা দেখায়? ব্লগাররা দেখায়। হুম, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অন্যের জীবনযাত্রা দেখিয়ে এখানে ইনকাম করে না, তাহলে মানুষ দেখতে আসতো না। ও তো ওর জীবনযাত্রা তুমি কইছো কেন? জীবনযাত্রার মধ্যেই যদি ভুল চু জটিলতা কুটিলতা নোংরামো থাকে, সেটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে। কথা সেটা না, কথা হচ্ছে দেখো দেবশ্রী, হ্যাঁ দেবশ্রী, দেবশ্রী আজকে টাইটেলে যেটা লিখেছে, ও জানে এই টাইটেল দিয়ে অনেকেই বলবে, তাই ও আগের থেকে এরকম বলে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করলো যে দেখো আমি তো আগেই বলেছি। হুম, হ্যাঁ তুমি তো আগেই বলেছো। আর শোনো, তোমার এই এই যে সার্কেল, এর থেকে তুমি তো খুব কম অন্যদের কন্টেন্ট করো। হ্যাঁ কন্টেন্ট তুমি অনেকেই করেছো, বৃষ্টিকেও করেছো, সেটা কথা না। মারিয়া মন্দিরা, মারিয়া মন্দিরা, মারিয়া মন্দিরা, এইরকম তোমার চলতে হবে। সেখানে এইরকম একটা মানে ডিক্লেয়ার করলো মন্দিরা যে তোমার কমেন্ট বক্সে আর যাবে না, এটা তো সবাই বুঝতে পেরেছে। এবং মহাদেবের দিব্যি কেটে বললো, যদিও সেই সেটা আবার ভুল প্রমাণিতই করলো, যাই হোক। তাহলে ও কি করেছে, ও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখবে না, বা কারো কমেন্ট বক্সে কারো বলতে ও কারোর যায় না, ও শুধু দেবশ্রী। দেবশ্রী তো এটা একটা বিশাল একটা মানে বুমেরাং, ই কিরে আমার কমেন্ট বক্সে মন্দিরা কমেন্ট করলে সেটা পিন করি, সেটা নিয়ে পরের দিন আর একটা ভিডিও করি, তাহলে এইগুলো থেকে আমাকে বিরত থাকতে হবে। ও হোয়াটসঅ্যাপে বললো আমি আর তোর বাড়ি যাবো না, তুই আমায় অপমান করেছিস। এটা হচ্ছে পারমিট নেয়া যে আমি তোর বাড়ি যাব। আর ন্যাচারালি মন্দিরা যেটা করেই থাকে সবার সাথে, কেন মারিয়ার সাথে করছে না সেটাই আমার প্রশ্ন। সবাইকে ক্ষমা সুন্দর চোখে দেখেছে, সুকে যদি ক্ষমা সুন্দর চোখে দেখতে পারে, সুয়ের গতকালও আমি এই বিষয় নিয়ে বলবো যে এই যে কল রেকর্ড, ওকে যারা বোঝাচ্ছে যে না, কারো যদি সম্মানহানি হয়, কেউ যদি মনে করে তার সম্মান তার সম্মান হানি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সে কেস করতে পারে। কোন কোন ধারায় সেগুলোও আমি তুলে ধরবো। আগে বলে নিই যে সে কন কী বলে হোয়াটসঅ্যাপে কী করলো, পারমিট চেয়ে নিল, যে পারমিশন যেটাকে বলা হয়, যে গেট পাস, যে আমি তোর বাড়ি যাবো না, তুই আমায় অপমান করেছিস, মানে হচ্ছে তোর বাড়ি যাব, তুই একবার বল। বলছি কেন আসবে না আন্টি, তুমি তোমার তুমি কন্ট্রোভার্সির জন্যে তুমি কি করে খাচ্ছ, ব্যবসা করে খাচ্ছ, চাঁদা তুলে খাচ্ছ, সবজি বিক্রি করে খাচ্ছ, এক্স্যাক্টলি তাই। তাহলে আমরা মন্দিরাকে সবসময় বলেছি, মন্দিরা এমন একটা মেয়ে, মন্দিরার ফটো লাগিয়ে কন্ট্রোভার্সি করা যায়, কিন্তু কালকে তার আগের দিন এরকম একটা মানে কি বলবো ডিক্লিয়ার করেছিল, একটা নোটিশ বলো, যে ফটো লাগালে কিন্তু সাটাকলি, মানে আটা মাঝে সাটাকলি। আর দেবশ্রী ভয়ে মানে এত ভয় পেয়েছে, গিফট মিফট যেখানে সব কিছু তুলে নিয়ে চলে গেছে। <laughs> তেলা মাথায় তেল দেওয়া খুব ভাল লাগে। যাই হোক, সুগার ফ্রি মিষ্টি যেটা সোমনাথ খাচ্ছিল, মানে নিয়ে গিয়ে সার্থক হয়েছে, মানে খাওয়া শুরু করে দিয়েছে। একটা সুন্দর ওয়াল ক্লক, ওটা দারুণ হয়েছে। জয়ীর জামাটা ফাটাফাটি হয়েছে। মানে আমি দেবো যারা হাটকে, সবার গিফট ওপেন হওয়ার পর আমারটা একটা আলাদাভাবে ভিডিওতে দেখানো হবে, সেটার গুরুত্ব অপরিসীম, তাই না দেবশ্রী? না ভালো, মিলমিশ না থাকলে জানবে কি করে, তাই না? খবরাখবর জানা শোনা, তারপরে এইভাবে কাটাছেড়া করা, কিন্তু সেই কাটাছেড়ায় মন্দিরা কিছু বলবে না। মন্দিরা মাথার উপর দিয়ে জল যখন চলে গেছে তখন বলেছে আমার ফটো লাগিয়ে আমাকে কখনোই আমার সম্পর্কে বলবে না। এটা তো একটা সত্যি করেই বিশাল মানে ক্ষতি নিজের চ্যানেলের প্রতি, তাই না দেবশ্রী? তার জন্যে দেবশ্রী কী করলো না, এটা খারাপভাবে নেও না, মানে এই এটা নর্মাল কথা। এই যে তুমি এত কাণ্ডর পর তুমি দৌড়ে চলে গেছো ভ্যারাইটি মিষ্টি নিয়ে, তাই না? নিপার সাথে গলা জড়াজড়ি করে, কারণ তুমি জানো যে আমি এরামও বলবো, আবার গিয়ে আদরও করবো, ভালোবাসা দেবো, গিফট নিয়ে যাব। যাই হোক, তার মানে তুমি ওখানে ছাড়পত্রটা পেয়েছো, যাওয়ার ভালো লাগছে। আর মন্দিরা সেরকমই একটা মেয়ে, সবাইকে ক্ষমা সুন্দর চোখে দেখতে পারে, মারিয়ার বেলায় কেন না? আর সেটার জন্য না হয় এত জনগণের চাপে, যার জন্যে সু কালকে এরকম একটা ইলিগাল কাজ করেছে। সু অনেক কিছু জেনে শুনে ময়দানে নামতে হবে। কেউ যদি এইটার উপর কি থার্টি ফাইভ ওয়ান আমি দিয়ে দেবো ধারাগুলো, এই ধারায় যদি কেস করে, তা কেস করা হ্যারাসমেন্ট। তাই এই হ্যারাসমেন্টে কেউ তো পড়তে চায় না। সে যদি মনে করে তাকে সোশ্যাল মিডিয়ায় অসম্মানিত করা হচ্ছে, সে অসম্মানিত বোধ করছে এইরকম কল রেকর্ড ফাঁস করে, তাহলে কিন্তু কেস করতেই পারে। এটা কিন্তু পরিষ্কার কথা আমি বলে দিচ্ছি, কোনো ভয় না। মানে আমি বলছি, যদি এগুলো জেনে তুই সুকে বলছি দেখাস, খুব মানে নাদানি করেছিস। যাই হোক, আমি যেটা বলতে গেছিলাম, তাহলে সেই কল রেকর্ডে আমরা শুনেছি যে মারুর মা, মারিয়ার মা, মারু বলা যাবে না, মারিয়ার মা একটা গালমন্দ করেছে, যেই গালমন্দটা দরকারই ছিল না শুয়ে শোনানোর। তার মানে সু বোঝাচ্ছে যে আমি আমাকে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করছি এইরকম কল রেকর্ড ফাঁস করে। তাতে মানুষ মানে যেই চোখে দেখতো তার থেকেও আরও নগ্ন চোখে দেখবে সুখে। যাই হোক, তাহলে এইটা শুনিয়ে আরও মানে মন্দিরার মন শক্ত করছে যে না, মারিয়ার না, মারিয়ার না। আর মারিয়ার না, এটা যা যেসব দিদিগুলো স্ট্রিম লাইভে ছিল তারা সবসময় বলেছে মারিয়ার না, হ্যাঁ সু এখন ভালো, মারিয়া একদম না। কিন্তু সু কি করেছিল, এরা তখন আর স্ট্রিম লাইভ করার সময় পায়নি। বোঝাতে পারছি? আমি জানি তোমরা বুঝতে পারছো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। খুব ভালো লাগলো। দেখো, মিল বীজ থেকে কন্ট্রোভার্সি করা সত্যি করেই ভালো, তাই না? বেশি ডোজ পড়ে গেলেই তখন আটামাটি সাটাকলি, তখন আবার সেই গিফট মিষ্টি খাপ মানে নিয়ে দৌড়ানো, এটা হ্যাপা, যাই বলো দেবশ্রী, ভীষণ হ্যাপার ব্যাপার। যাই হোক, এটাই ছিল মানে বলার যে মন্দিরা সবাইকে ক্ষমা করে দিচ্ছে, মন্দিরাকে নিয়ে কাটাছেড়া কেউ করেনি, ইনক্লুড মি, ফটো লাগিয়েও করেছে। আর মন্দিরা এমন একটা মেয়ে, সে দেবশ্রীকে চমকেছে, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যখন মাথা সটকে যাবে তখন পটকে দেবো। কিন্তু মন্দিরা এমন একটা মেয়ে, কিন্তু বলেছে যে এই যে মানে ব্লক করে দেওয়াটাও তার দিলে গিয়ে লাগে। কোনো ভিউয়ার্স ওকে দেখছে কিন্তু ওর প্রতি মানে পজিটিভলি কোনো অ্যান্সার ব্যাক করে না, নেগেটিভলি করে, তাকে ব্লক করে দেওয়া খুব সহজ। হুম, সেটাও করে না মন্দিরা, স্ট্রাইক দেওয়া তো দূর কি বাত না। তাই এই পরিস্থিতিটাকে সামাল দিল দেবশ্রী, খুব বুদ্ধি করে দিল, তাই না? আবার লিখেছে আমি এত অপমানিত হয়েও গেলাম। আমরা জানি তুমি এরম অপমানিত বারংবার হয়েছো আর বারংবার সেটাকে সাল্টে নিয়েছো। তাই এইটাই আমার বলার। মারিয়া কেন না? হ্যাঁ, মারিয়াকে কেন মার না? মারিয়ার বরের সাথে দরকার নেই সদ্ভাব, মারিয়ার সাথে হাই হ্যালোটা করা যেতেই পারে। মারিয়া যে যেরকম তার জায়ের ছেলে মেয়েকে ভালোবাসছে, সত্যি করেই ও কিন্তু জয়ীকে খুব ভালোবাসতো। আর পোষ্যদের তো তুলনা নেই, মানে পোষ্যকে এমন ভালোবাসতো যে সুকেই সুয়ের পোষ্য পাত্তা দিত না, ও নিজে বলেছে। তাহলে একটা সুসম্পর্ক ছিল, সেখানে দাঁড়িয়ে সেই সম্পর্কটা যেন আর জোড়া না লাগে, সেটা দারুণ লাস্ট ব্রেক ওই কবরের কফিনে পুতলো সু কালকে এরকম একটা কল রেকর্ড ফাঁস করে, একদম ভালো হয়নি। আর এই কারণেই সুকে মানুষ পছন্দ করে না, এই কারণে জেনে শুনেও আবার মানুষ সুকে মনের কথা বলতে আসে। ও সবাইকে বিক্রি করেছে, ওকে হায়ার করেছে মন্দিরা, ওকে হায়ার করেছে টিনা, না তাহলে ওকে হায়ার করেনি, ও কি করে বলছে? ওর ওই দুই দিদি আর মন্দিরা একশো বার হায়ার করেছে। ও তো কোনো রকম ভিডিওর মধ্যে কথা তুলে বলছে না তো, ওর কাছে পার্সোনালি যে খবরগুলো গেছে সেইগুলোর উপর ভিডিও করছে, সেটার সাথে ও কোনো জড়িত না। ও বারংবার বলুক না যে আমাকে নিয়ে কদর্য ভাষা, আমার গোপন অঙ্গ নিয়ে কদর্য ভাষা, তন্দ্রাকে একটা গান হ্যাঁ ডেলিকেট করেছে যে এইটা বলে শুয়ের পিছনে লাগো, এই এতে যথেষ্ট কারণ আছে ওকে ছাল ছাড়িয়ে নেওয়া। সেইগুলো না বলে ও মন্দিরার হয়ে ওকালতি করছে, ও মন্দিরার হয়ে দালালি করছে। তা এরা হায়ার করেছে ওকে, তো ও নিজেই বলেছে আমাকে বলতে বলেছিল, আমি বলেছিলাম, তাহলে ওকে আবার বলতে বলছে, তাই ও বলছে। এই মন্দিরা নিজেদের পরিবারের আত্মীয় স্বজন, নিজের রক্তের সম্পর্কগুলোকে বিক্রি করতে বলেছে, বিক্রি করেছে, তা ওকে তো হায়ার করেছে, পরে বুঝতে পেরেছে আমি ভুল করেছি, ও পরেই বুঝতে পারে, তখন গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে যায়। এরা আবার হায়ার করেনি, এই গ্যারান্টি ও দিচ্ছে না, জানে পাবলিকের মার দুনিয়ার বা টিনা ওকে বলতে বলেছিল শ্বশুরবাড়িতে ডে ওয়ানে কী কী হয়েছে সেগুলো ওর মুখ দিয়ে বলিয়েছিল, তাহলে হায়ার করেছিল তো। তারপরে আবার কি বলছে, হ্যাঁ আমি বুঝতে পারিনি ও মিথ্যেবাদী, দুনিয়া দুনিয়াটা মিথ্যেবাদী, নাম্বার ওয়ান মিথ্যেবাদী সু, সু ঘাবলামো করেছে, পরে সেইগুলোকে কি বলেছে যে আমি বুঝতে পারিনি। কেন বুঝতে পারিনি? তুমি কুচি খোঁকে বুঝতে পারো নাই, হ্যাঁ কাঁচি খাঁকি গো। যাই হোক, তা এইটা ছিল আমার আজকে, যে ও বলে না আমাকে এরা কেন নামিয়েছে, একশো বার তোমাকে নামিয়েছে, কারণ মন্দিরাও নামিয়েছিল, টিনাও বলতে বলেছিল বিয়ের রাতে কি হয়েছে, এক বছর টাচ করিনি, যত গল্প কথা তোমাকে দিয়ে কইয়েছে আর তুমি গল্প কথাগুলো কয়ে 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 একদম ভরিয়ে ফেলেছো। এমএসএল এর গোপন সূত্র, আমি বুঝতে পারিনি গোপন সূত্র আমাকে এসে কয়েছে গো, তা তুমি কিছুই কইতে পারো না, বুঝতে পারো না, মানুষ তোমাকে নামায় ফেললে, তাই এখনো তাই হইতিছে। তা তুমি এমন করে কইতেছ যে ওরা আমাকে নামায়নি, আমি কইতেছি। এখানে সবাই বুঝতে পারছে যে এই পনেরো হাজার নিশ্চয়ই এতবার বলে এক হাজার তোমায় দেবে সেটা না, কিন্তু তোমাকে কইতে হইব না। এখন মন্দিরা সাথে ভাব হয়েছে, মন্দিরার কাছাকাছি এসছো, তাই না? কিন্তু দেখো এই মারিয়ার সাথে কিন্তু মাল খেয়েছো তুমি। যাই হোক, এটা বলতে হয় কারণ কি বলো তো, তোমাকে মনে করিয়ে দিতে হয় যে এই মাল তুমি কেন, যদি তুমি না খাও তাহলে তুমি অ্যালাউ করেছিলে কেন? জানো তো খেলেই ও বমি করবে, আর এই বমি আমার কাছাতে হবে। পারো তুমি, সে মালের ভিডিও কিন্তু সঙ্গে সঙ্গে প্রাইভেট করেছে, সেগুলো তো কও না। ওর মায়ের ওই খিস্তি, মানে কে খিস্তি দিয়েছিল সেটা কয়েছে, তাহলে তুমি বোঝো তো ভালো করেই যে খিস্তি তোমাকে সবাই মারে, যতই তুমি এর হয়ে ওর হয়ে ওর হয়ে ফোপর দালালি করো। হুম, সত্যি করেই এটা ছিল আজকে শুয়ের উপর, যে সে বলছে না এরা আমাকে নামায় নে, এরাই ওকে নামিয়েছে। এবার আসি টিনুর কথায় বা টিনার কথায়। টিনা আবার তার ভালোবাসার ওই রাধিকা, শ্রী রাধিকা, এরা গিরগিরাচ্ছে, আর কাঙালি না বাঙালি কয় না দিল্লি যাবে কি যাবে না, যাই হোক সবাই ওকে রিকোয়েস্ট করছে যেভাবে এখনও পর্যন্ত, যদিও পুরোনো ভিডিও, ওই দেখুন না পুরোনো ভিডিও না হলে ওই যেই সাদা কুর্তিটা এসছে ওইটা পরেই ওর মা আবার রিলস টিলস করেছে। অমাবস্যা, অমাবস্যার মার্কেটিং শেষ হয় না। তো কী মনে হয় এগুলো কি ওর মা নিজের পয়সায়? না, মেয়ে যতদিন আছে নিংড়ে নিয়ে খাচ্ছে। আমি জানি না ও ফিরবে কিনা, কারণ ও আজকে একটা কথা বললো, এখানে আসার পর ওর মনটা খারাপ। মানে ও বলতে চাইছে যে দিল্লিতে ছিলাম অনেকটা দূরত্ব, সেই দূরত্বে ছেলের কথা মনে করা, পুরনো ফোকলার কথা মনে করা করলেও অতটা এফেক্ট হতো না, কিন্তু এত কাছে এসে ফোকলাকে মনে পড়ছে, ফোকলার বাড়িঘরের কথা মনে পড়ছে। আর অবশ্যই করে ও বললো না, আমি যদি বলি তোমরা বলবে নাটক। দেখো মা হয়েছে, সন্তানের কথা তোমার মনে আসবে না, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু সন্তান নিয়ে যেই খেলা খেলেছো, এই সন্তান তোমার কাছে যাবে বলে যেই ফলস তুমি ভালোবাসা জাহির করেছিলে, সেটা কিন্তু অরিজিনাল ভেবে এত মানুষ তোমার পাশে ছিল, তারা কিন্তু এখন তোমার কমেন্ট বক্সে দেখা যায় না। এখন ওই হাতে গোনা দুই একজনকে যে দেখা যায় তারাও কিন্তু সরে যাবে। এই দিল্লি কবে যাচ্ছ ওই অ্যান্সারটা দিচ্ছ না, গেলেও বলো না গেলেও বলো। এই যে আস্তে আস্তে বলছো যে এখানে এসে আমার সত্যিই মনটা খারাপ, যবে থেকে এসছো, তাই এসছো, আসতে কেন বলেছো? মাকে দেখে মনে হচ্ছে মা কোনো দিক থেকে অসুস্থ, অপরাধী বোধ করছে, নোংরামো করে না, কিন্তু মায়ের মার্কেটিং বেশি হচ্ছে। মা তো বিন্দাস আছে, মায়ের সব কিছু হচ্ছে। মা ওই আয়নাটা রেখে দিল নিজের কারণে, কিন্তু কার দরকার? কে প্রমোশনাল ভিডিও করে, কে ব্লগ করে, কে রিলস ছাড়ে, তার মেয়ে, তাহলে তাই না? এই এই তো অবস্থা। আবার সে ঠকাচ্ছে তার ভিউয়ার্সদের, তার ভালোবাসা ভিউয়ার্সদের, তারা ব্যথিত। আজকে কনভারসেশন দেখলাম যে ও দিল্লি যাবে কিনা ও বলার প্রয়োজন মনে করছে না ও, আর সেইটা বলছে না বলেই কিছু ভালোবাসার মানুষরা, না না বাঙালিয়ানা ভালো না, এ ফোকলাকে সাপোর্ট করতো, ফোকলাকে সাপোর্ট যারা করতো আমি তাদের পছন্দ করি না। যেমন হচ্ছে সু সু রীতি মতন তার চ্যানেলে ফোকলাকে প্রমোট করে। তাহলে বোঝাতে পারছি যে ফোকলাকে কারা কারা পছন্দ করতো, এই সু সু প্রমোট করতো প্রতিনিয়ত, সু ফোকলাকে প্রমোট করেছে। আজকে কি বলছে যে শ্বশুরবাড়ির সম্পর্কে মিথ্যে কথা বলেছে ডে ওয়ান থেকে। আর ও কি করেছে, ও তো নাদান, ও ছোট্ট পাখি, ও ভুল বুঝেই না, মিথ্যে বুঝি না, ওকে যে যা বলতে বলে ও তাই বলে। এখন এসে বলছে ও তো মিথ্যেবাদী। সবচেয়ে মানে কুটিলা জটিলা হচ্ছে সু। সু রাগ করিস না, সত্যি কথা বললে, হ্যাঁ তুই ভাবিস না তার যদি মানহানি হয় সোশ্যাল মিডিয়ায় সে তোর নামে কেস করতেই পারে, আর ধারাগুলো আছে, বুঝলি কি নে, বুঝলি কি নে, আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখে নিন এই ধারাগুলোয়। এই যার যার ভয়েস সে শুনিয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে, আর সেটা একটা খিস্তি দিয়ে ওকে কিন্তু নাকানি চুবানি মানহানি করতেই পারে যে আমার সম্মানহানি করেছে এই কল রেকর্ডটা চালিয়ে, বুঝলি? লয়ার দিয়ে জিজ্ঞেস কর। হুম তা বন্ধুরা, টিনা সেই সন্তান কাছে নেয়ার যে নাটক রচনা করেছিল, ঠিক দিল্লি না যাওয়ার, যাক আর না যাক একটা তো অ্যান্সার দেবে। এরা বারংবার ও পড়ছে না, কমেন্ট বক্স দেখছে না, কেন উত্তর দিচ্ছে না? হ্যাঁ, ও জগদ্ধাত্রী পুজো পর্যন্ত থাকবে, যাবে কি যাবে না অন্য ব্যাপার, থাকবে, এইটা আমি বলে গেলাম। এই যে ওর নাম কি, আরে সোনাই, সোনাই কাকা, ওদের যে শ্রাদ্ধ শান্তির ওর ঠাকুমার, ঠিক ওকে নিয়ে গেল ওর মা, চল একটু চলে বসিরহাট থেকে ঘুরে আসি, মেয়ে কিনে দিল। এবার কিনে দে, তুই তো দিসনি, তুই তুই দে। আর ও কি বলছে, আমি দাদা মা বলে লাস্টের দিকে বললো যে আমি এটা কিনেছি আর আমার একটা শর্ট কুর্তি আর প্যান্ট কিনেছি। দেখুন, সন্তান সকার হলে, রোজগারে হলে মা বাবাকে তো দেখবে, কিন্তু টিনাকে কি তার মা বাবা প্রোটেক্ট করেছিল? সংসারটা বুঝতে না দেওয়ার সমস্ত পরিকল্পনা করেছিল। আজকে দুয়ে দুয়ে খাচ্ছে, সেটা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবো বলেই বলছি না, প্রত্যেকটা মানুষ বলেছে। তুমি কি করছো তুমি বুঝতেই পারছো না, তোমার ভবিষ্যৎ বলে কিছু নেই। ওর মা, ওর মায়ের পড়ন্ত যৌবনের জ্বালা উঠে হাত খাঁচাখাচ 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 করেছে, ওর মেয়েকে ডেকে এনে ট্রিটমেন্ট করিয়েছে। হ্যাঁ, আর মেয়ের তখন ওই জিনিসপত্র এখান থেকে গেছে। যাবে তো একশো বার, কিন্তু এদের পেট মন সব ভরিয়ে তারপর যাবে। তা সেখানেও একটা জিজ্ঞাসা চিহ্ন অবশ্যই আছে, কারণ তার ভালোবাসার মানুষরা বারংবার এটার উপর প্রশ্ন করছে, ও উত্তর দিচ্ছে না, প্রয়োজন মনে করছে না, কারণ জগদ্ধাত্রী পুজোর পর হয়তো থেকেই গেল এখানে। হ্যাঁ দিল্লিতে খুব ঠান্ডা পড়ে তো, এখন আর যাবো না, একটু ঠান্ডাটা কমুক, ওই মার্চ এপ্রিলে যাব। ওর মা আবার আর একটা হাত খ্যাচ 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 করবে, তখন ওরে এই বছর আর যাওয়া হলো না গো, দেখি সাতাশে যাব। তো এই হচ্ছে ফ্যামিলি, মেয়েকে দাঁড়াতে দেয়নি। তাহলে বলুন তো, চলো এইটুখানি রাখলাম ভিডিওটা, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.